সব সময় কি হাতের কাছে গ্রো ব্যাগ বা সিডপট পাওয়া যায়? যখন পাওয়া যায় না আমি কি করি আজকে দেখো। প্রথমে এই কলা পাতাটাকে আমি এরকমভাবে কেটে নেব লম্বা লম্বা করে, আস্তে আস্তে কাঁচি দিয়ে লম্বা করে কেটে নেব। এইভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে আমরা কী করব, মোটামুটি একটা মাপ করে নিয়ে কেটে নেব কলা পাতাগুলোকে। কলা পাতাটা লম্বা লম্বা করে কাটা হয়ে যাওয়ার পর পিছনে যে শিরাটা রয়েছে এটাকে আমরা ছুরির মাধ্যমে আস্তে আস্তে কেটে বাদ দিয়ে দেবো। এরপর আমরা আস্তে আস্তে কলা পাতাগুলোকে মুড়ে দেবো। দেখো এইভাবে মুড়ে দিয়ে আস্তে আস্তে ভাঁজ করে যে অংশটা বেশি ওপর দিকে রয়েছে সেই অংশটাকে আমরা ভাঁজ করে তার ভেতরে ঢুকিয়ে দেবো। এইভাবে মুড়ে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই আমাদের মোটামুটি সিডপট তৈরি। এরপর সিডপটটাকে আমরা একটা জায়গায় বসিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে মাটি দিয়ে ভর্তি করে দেবো। মাটি দিয়ে ভর্তি করে দিলেই আমাদের সিডপট বা গ্রো ব্যাগ তৈরি। এরপর দ্বিতীয়টাও আমি ঠিক একইভাবে করে নিলাম। দেখো মুড়ে বসিয়ে দিলাম। এর মধ্যেও আমি মাটি দিয়ে ভরাট করে দেবো। এই মাটি দিয়ে ভরাট করার পর তুমি চাইলে এর মধ্যে বীজও বসাতে পারো, চাইলে তুমি আমার মতন কাটিংও বসাতে পারো, যেটা ইচ্ছা সেটাই করতে পারো। দেখো তৈরি হয়ে গেল আমার সিডপট।